ঢাকার ভিতরে আসলে এত সুন্দর একটি পার্ক আছে, সেটি না দেখলে বোঝার উপায় নেই। সো ভিউয়ার্স, আপনারা যদি সেই পার্কটিতে যেতে চান তাহলে Dhaka অথবা ঢাকার যে কোনো প্রান্ত থেকে আপনারা চলে আসবেন নতুন বাজার। নতুন বাজার থেকে আপনারা রিক্সা করে সেখানে পৌঁছে যেতে পারবেন। রিক্সা ভাড়া সর্বোচ্চ 40 থেকে 50 টাকা লাগতে পারে। রাস্তার অবস্থা খুব যে একটা ভালো ছিল আসলে বিষয়টা তেমন না, আবার খুব যে একটা খারাপ ছিল তেমনও না। রাস্তার আশেপাশে নির্মাণ কাজ চলতেছিল, তাছাড়া বৃষ্টি না হওয়াতে ধুলার পরিমাণটা একটু বেড়ে গিয়েছে। আমরা অলমোস্ট চলে আসছি, রিক্সাওয়ালা মামা আমাদের এখানে নামিয়ে দিল, মানে গেটের সামনে চলে আসছি। এখন আমরা গেটের ভিতরে ঢুকবো আর আপনাদের টোটাল ভিউটা দেখাবো। সো ভিউয়ার্স, ফাইনালি আমরা চলে আসলাম ওয়ান্ডারল্যান্ডে। ওয়ান্ডারল্যান্ডের সামনের যে অংশটা, সামনের যে একটা ভিউ, এই ভিউটা ছিল জাস্ট অসাধারণ। তাছাড়া এখানে কৃত্রিমভাবে স্নোফল হয়। পার্কে প্রবেশ করার জন্য প্রথমে 100 টাকা মূল্যের টিকিট ক্রয় করে নিতে হবে, তবে 3 বছরের নিচে শিশুদের প্রবেশ ফ্রি। সো ভিউয়ার্স, আর দেরি না করে আমরা ঢুকে পড়লাম ওয়ান্ডারল্যান্ডে। আর সবচেয়ে আকর্ষণীয় বিষয় হচ্ছে গিয়ে ঢোকার সাথে সাথে একটা আর্টিফিশিয়াল ঝর্ণা দেখতে পাচ্ছি। আর্টিফিশিয়াল গাছ তারা সুসজ্জিত করে রেখেছে। এখানে পানিটা জাস্ট অসাধারণ ছিল। ভিতরে ঢোকার সাথে সাথে আমরা এরকম একটা পরিবেশ দেখতে পাই। উপরে কিছু গাছ ঝুলে আছে, গাছগুলো ঝুলে থাকার কারণে এই জায়গার পরিবেশটা আরও খুব সুন্দর করে তুলেছে। তাছাড়া আমাদের এই পাশে রয়েছে একটা কিডস জোন। এখানে বাচ্চাদের খেলাধুলা করার জন্য বিভিন্ন প্রকার রাইড পেয়ে যাবেন, খেলনা পেয়ে যাবেন। এইখানে গেমস খেলার জন্য আলাদাভাবে পে করতে হয়। 90 মুভি সহ বিভিন্ন প্রকার গেমস এখানে রয়েছে। কিডস জোন থেকে বের হয়ে আমরা সামনের দিকে যাচ্ছি। সামনের দিকে আরও বেশ কিছু রাইড রয়েছে।
সরকারি ছুটির দিনগুলোতে এখানে প্রচুর পরিমাণে ভিড় হয়। পরিবার, বন্ধুবান্ধব ও আত্মীয় স্বজন নিয়ে এখানে ঘুরতে আসতে পারেন। গাইজ, হঠাৎ করে এখানে দেখি দুইজন ভিন গ্রহের প্রাণী এসে উপস্থিত। মানে পার্কের মধ্যে ওদেরকে রেখেছে এন্টারটেইন দেওয়ার জন্য। একজন অনেকটা বেটে, আরেকজন প্রায় আকাশ ছোঁয়া লম্বা। ওয়ান্ডারল্যান্ড আপনাদের জন্য রেখেছে একটা সুব্যবস্থা। সারাদিন ঘোরাঘুরি শেষে সবাই মোটামুটি ক্লান্ত হয়ে পড়ে, আর সেই ক্লান্ত ভাবটা দূর করার জন্য আমাদের একটা রিফ্রেশের দরকার। আর সেই রিফ্রেশটা করার জন্যে এখানে রয়েছে সুইমিং পুল। আপনারা টিকিট কেটে সুইমিং পুলে স্নান করে নিতে পারেন। এই প্রচণ্ড গরমে সুইমিং পুল হাতের কাছে থাকলে আর কি লাগে।
मेरे दिल खुशी से झूमे
পার্কটির একদম লাস্টের দিকে এরকম কিছু আর্টিফিশিয়াল গাছ দেখতে পাবেন।
पल पल मुझे डुबाए जाते जाते, तुझे जीत जीत हारूं ये।
ওয়ান্ডারল্যান্ডের ভিতরে আপনারা একটা রেস্টুরেন্ট পেয়ে যাবেন, সেখান থেকে চাইলে খেয়ে নিতে পারেন। আমরা এই প্লেটারটি নিয়েছিলাম। প্লেটারটির দাম কত ছিল সঠিক মনে নাই, তবে 170 বা 80 এরকম হবে। সাথে চা নিয়েছিলাম, সেটা আবার এক্সট্রাভাবে আমরা নিয়েছিলাম, সেটা এই খাবারের সাথে ইনক্লুডেড ছিল না। সো ভিউয়ার্স, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে।